দেশ এবং দেশের বাইরের সকল দর্শক ও শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তুলে ধরব Chapainawabganj জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ভোজ সম্পর্কে। হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় আঠারোশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি Chapainawabganj জেলার সদর উপজেলায় অবস্থিত। হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ে পুরাতন মূল ভবন ছাড়াও ছাত্রাবাস, গ্রন্থাগার, কম্পিউটার ল্যাব, আইএলসি ল্যাব, বিজ্ঞানাগার ও ডিজিটাল স্মার্ট বোর্ড রয়েছে। বিদ্যালয়ে রয়েছে বয় স্কাউট দল, রেড ক্রিসেন্ট, বিজ্ঞান ক্লাব, বিতর্ক ক্লাব, ভাষা ক্লাব, বৃক্ষরোপণ ও পরিচর্যা। বিদ্যালয়টিতে খেলাধুলা সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের একটি সমিতি রয়েছে। সমিতির নাম হরিমোহন প্রাক্তন ছাত্র সমিতি। বার্ষিক ভোজ হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ঐতিহ্য বলা যেতে পারে। কয়েক বছর আগে বার্ষিক ভোজ বন্ধ হয়ে গিয়েছিল, পরবর্তীকালে আবারও শুরু হয়। যুগ যুগ ধরে চলে আসছে বার্ষিক ভোজ। বছরের একটি নির্দিষ্ট দিনে এই বার্ষিক ভোজের আয়োজন করা হয়। বার্ষিক ভোজে প্রায় পনেরোশো ছাত্র ও শিক্ষক সহ অন্যান্য অতিথিবৃন্দকে আপ্যায়ন করা হয়। বার্ষিক ভোজে প্রায় আশি থেকে নব্বইটি ছাগল জবেহ করা হয়, থাকে অন্যান্য খাবার। শিক্ষার্থীরা বার্ষিক ভোজের দিন সকাল থেকে আনন্দ উৎসবে মেচে মেতে থাকে। প্রতিটি ক্লাসের জন্য আলাদা আলাদা প্যান্ডেল তৈরি করা হয়। নাচ গানের মাধ্যমে তারা আনন্দ উৎসব করে। দুপুরে খাবার খেয়ে আবারও তারা আনন্দ উৎসবে মেতে উঠে। বিকালবেলায় তারা বাড়ি ফেরে। হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে বার্ষিক ভোজ এক ঐতিহ্যই শুধু নয়, এটি একটি আনন্দ উৎসবেরও দিন। এই বার্ষিক ভোজ যুগ যুগ ধরে টিকে থাক, এটাই হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের প্রত্যাশা। বার্ষিক ভোজ এর খরচ বহন করে স্কুল কর্তৃপক্ষ। পঁচাত্তর টাকা টিফিন নেওয়া ফান্ড নেওয়া হয়, সেখান থেকেই যে টাকা বাঁচে তা দিয়েই বার্ষিক ভোজের আয়োজন করা হয়ে থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।